আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই। আপনি যাকেই আপন মনে করেন না কেন, আমাদের সম্পর্ক আছে বাবার সাথে, মায়ের সাথে, স্ত্রী সন্তানদের সবার সাথে, আমাদের হক আছে, অধিকার আছে, সব ঠিক আছে। বিশ্বাস করেন, আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই।
এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এ অন্ধকার যেন শেষ হতে চায় না, শুধুই অন্ধকার, ঠিক কিনা?
বেঈমান কখনো সুখী হতে পারে না, গাদ্দার কখনো সুখী হতে পারে না। যে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তাকে একদিন আল্লাহ এমন ভাবে ধরে তাকে সমস্ত কিছু থেকে নিঃশেষ করে ছেড়ে দেয়।
আপনি চিন্তা করবেন না, কারণ ফাইন্না মাআল উসরি ইসরা, indeed with every hardship there is ease. প্রত্যেক কষ্টের পরেই আনন্দ আছে না নাই? প্রত্যেক।